স্বপ্ন যাবে বাড়ি আমার, এইটা ভাবতে ভাবতেই ঢাকা থেকে রওনা হলাম ফেনীর দিকে, ঈদ করতে যাব। তো আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করে হোক সুস্থভাবে ফেনীতে এসে পৌঁছালাম। আর এই আবার পথে খাওয়ার নিল, একটা বার্গার নিল, কিন্তু গাড়িতে খায়নি। এসে আর অপেক্ষা না করেই গোসলটা করে আম্মা বলতেছে, তার আগে আম দেখো, আজকে এক মাস আগের আম গাছ থেকে পেড়ে আমাদের জন্য ফ্রিজে রেখে দিছে। মানে এত সুন্দর মাশাআল্লাহ আছে। আম আর আম, নিচে ডয়ারেও ছিল, ডিপেও ছিল। আম্মা বলতেছে যে তাহলে তোমরা আগে নাস্তা করে নাও। তো আম্মু খোলা পিঠা বানাচ্ছিল, তো আমাদের জন্য আমগুলো আবার ধুয়ে রাখছে, বলতে এগুলো এখন খাবা, শুধু আম খাবা। তো এটা হচ্ছে যে একটা দেশি মুরগি রান্না করছে, যে দেশি মুরগিটা এত মজা হয়েছে। এটা হচ্ছে চালে সেমাই, আর এটা হচ্ছে কি তারা। তো কিছুক্ষণ পর দেখলাম যে ভাইয়া আবার যে মাছ নিয়ে আসলো, মাছগুলো আবার জীবিত ছিল, দেখতে অনেক ভালো লাগছে। আমি যেহেতু মাছ খাই না, তারপর দেখতে ভালো লাগতেছিল। তা আম্মা আবার এগুলো রান্না করবে। তো এগুলো দেখার পরে যে কাজ, আমরা মামে ছাদে চলে যাওয়া, চা নিয়ে ছাদে চলে গেলাম। পর নিচে দেখি যে আম্মার পেঁপে গাছে এত পেঁপে ধরছে। এর কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল তুফান। তো বাড়ির সবাই হজ ছিল যে রোজা রাখছে, তো ইফতারি খেলাম। এইটুকু ভিডিও ঈদের আগের দিন রাত্রে এসে কী করলাম তা আপনার সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।